কালকে 14 তারিখ, 14 তারিখে তিনটে হেলা আছে। বাংলাদেশে ক্রিকেট হেলা আছে, বাংলাদেশে ফুটবল হেলা আছে, ব্রাজিলের হেলা আছে। আপনি কোন হেলাটা দেখবেন? বাংলাদেশে ফুটবল দেখবেন, না বাংলাদেশে ক্রিকেট দেখবেন, না ব্রাজিল হেলা দেখবেন? কোন হেলাটা দেখবেন? কোন হেলাটা দেখবেন আপনি বলেন? 14 তারিখে এরকম একটা দিন পড়ছে, তিন দলের হেলা আছে। বাংলাদেশের ওই দুই দল, এক দল হইছে ফুটবল, আরেক দল হইছে ক্রিকেট, আরেক দল হইছে ব্রাজিল। ব্রাজিলের মেদেন হেলাটা না দেখলে, ব্রাজিলের হেলাটা না দেখলে না হইব। বাংলাদেশে ক্রিকেট হেলা দিকে লাভ নাই, বাংলাদেশের ফুটবল হেলা দিকে লাভ নাই। বাংলাদেশ তো বাংলাদেশই। বাংলাদেশ কোনো ক্রিকেট হেলা, বাংলাদেশ কোনো সময় কোনো হেলাধুলা দিয়া উন্নতি হইতে পারবো না, কোনো হেলাধুলা দিয়া উন্নতি হইতে পারবো না। আর মানুষের ইমোশন, মানুষের চিন্তা ভাবনা ইডি হারাইতে থাকবো। যদি বাংলাদেশ হেলা নিয়মিত হেলা দেখে, ফুটবল কোন আর ক্রিকেট কোন, সব হেলারে বাংলাদেশ থেকে বয়কট করবার দরকার। কারণ বাংলাদেশ হেলা যা ঠিক, কিন্তু জিততে পারে না, ফায়দা আমারে আপনারে কান্দন লাগে।